হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শান্ত ইসলাম। আজকে যে বিষয়টার ব্যাপারে কথা বলতে যাচ্ছি সেটা হলো Italy কেন world cup কোয়ালিফাই করতে পারতেছে না। দুই হাজার ছয় সালে world cup নেওয়ার পর দুই হাজার দশ সাল ফার্স্ট রাউন্ডে আউট, দুই হাজার চোদ্দ সালে প্রথম রাউন্ডে আউট, আঠারো সালে তারা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারেনি। এমনকি দুই হাজার বিশ সালে তারা ইউরো নেওয়ার পরও দুই হাজার বাইশ সাল ওয়ার্ল্ড কোয়ালিফাই করতে পারেনি, world cup কোয়ালিফাই করতে পারেনি। তাছাড়া আমরা যদি দেখি বর্তমান যে কোয়ালিফাই রাউন্ড আছে সেখানেও ইতালির খুব খারাপ অবস্থা। তো এখানে কেন এই সিচুয়েশনগুলো হচ্ছে সেটার ব্যাপারে ডিসকাস করার জন্য আমি আসলাম শান্ত ইসলাম। ফার্স্ট অফ হলো ফার্স্ট অফ অল হলো আপনার ম্যানেজমেন্ট প্রবলেম। Italy আপনার যে ম্যানেজমেন্ট আছে তারা প্লেয়ার প্রডিউস করতে পারতেছে না, বা প্লেয়ার যেগুলো আছে সেগুলো কিভাবে খেলানো উচিত সেই ব্যাপারে তারা খুবই অজ্ঞ। তো ফার্স্ট অফ অল দেখেন আমরা যেমন আপনার গোলকিপার হিসেবে আছে Donarumma, সে কিন্তু তার বেস্ট অফ অল পারফর্ম করতেছে। বাট ডিফেন্স লাইন দেখেন Bastoni বা ওইখানে আপনার গুটিকে দেখেন, আপনার বনুচি যাওয়ার পরে সেখানে একটা প্লেয়ার নেই, বা আপনার Italy কিন্তু বেস্ট বেস্ট ডিফেন্স প্রডিউস করে, যেমন আপনি নেস্তা দেখেন, তারপর আপনার বেরাসি দেখেন, তারপর আমরা ডিফেন্সিভিতে সবচেয়ে বেস্ট যে হলো পাওলো মালদিনি, সে কিন্তু ইতালিরই। বাট সেই হিসেবে কিন্তু আপনার Italy line up defence লাইনে খুবই খারাপ। আমরা লাস্ট ম্যাচগুলো যদি দেখি সেটা আপনার জার্মানির বিপক্ষে ডিফেন্স লাইনের কারণে আপনার পুরো টোটালি গোল খাইতে হয়েছে। আর তাছাড়া হলো আপনার আগে যে পাস্ট ম্যানেজার ছিল তারা মূলত খেলতো ডিফেন্স লাইনে। Italy আমরা জানি যে ডিফেন্সিভ বা পাসে আপনার খুবই ভালো। এমনকি আপনি যদি আমরা রিপিট করি দুই হাজার দশ সাল world cup লাস্ট যারা লাস্ট যেখানে কোয়ালিফাই করে খেলছিল, সবচেয়ে পাস শর্ট পাস ক্রিয়েট ছিল Italy ফার্স্ট রাউন্ডে বাদ হওয়া শর্ত তাদের ছিল। দুই হাজার চোদ্দ সালে দেখেন ওরা ফার্স্ট রাউন্ডে বাদ হয়ে গেছে, বাট সবচেয়ে বেশি শর্ট পাস ছিল Italy. বাট এইসব থাকা সত্ত্বেও তারা world cup কোয়ালিফাই করতে পারতেছে না। মেইন সমস্যা ম্যানেজমেন্ট। আমাদের বাফুফের আগে যে পজিশন ছিল ভালো ভালো প্লেয়ার আছে, বাট তাদের কোন পজিশনে খেলানো উচিত বা ওইখানের ভিতরে হালকা দুর্নীতির প্রভাবও আছে। তো অনেকটা এরকম ইতালির অবস্থা হয়ে গেছে। দেখেন যেমন আপনার আন্ডাররেটেড একটা প্লেয়ার Kean, যখন আপনার ম্যানচিনি ছিল কেনকে তারা মানে সে কিন্তু স্ট্রাইকার হিসেবে খুব ভালো, বাট কেনকে তারা সুযোগ দিচ্ছিল না। বাট ইতালির একটা কিন্তু আপনি জানেন কিনা, আহ আপনারা জানেন কিনা যে Italy কিন্তু টানা আটত্রিশটা ম্যাচ আনবিটেবল ছিল। তো আটত্রিশ নম্বর যে ম্যাচটা কেইন খেলতে গেছিল, সেখানে কিন্তু সে দুইটা গোল প্রডিউস করছে, তারপরও তাকে দলে সুযোগ দেওয়া হয় নাই। সেক্ষেত্রে আপনি দেখেন, যেখানে আপনার বছর পর বছর আপনার এমবাবুলে খেলছে, বাট সে ভালো স্ট্রাইকার ছিল না, বাট তার তুলনায় শতভাগ কেন ছিল। এখানে তারা লিগ চালাচ্ছে, ঠিক আছে, যেই লিগটা লিগ কিন্তু প্রত্যেকবারই আপনার ইউসিএল খেলতেছে, এমনকি আপনার ইন্টার মিলানে কিন্তু এবারকার ফাইনালিস্ট, বাট তাদের ভালো প্লেয়ার থাকা সত্ত্বেও তারা কি করতেছে না, সুযোগ দিচ্ছে না। আর যারা ম্যানেজার আছে তারা মুখস্থ জিনিস চালাচ্ছে, মুখস্থ যাদের ট্যাকটিস আছে সেগুলো। বাট football কিন্তু আধুনিক হচ্ছে, আগের ট্যাকটিস এখনকার চলবে না। বর্তমান ম্যানেজাররা তারা বিভিন্ন ট্যাকটিস তারা আবিষ্কার করতেছে। দেখেন আপনি লুইস এনরির মাধ্যমে কিন্তু পিএসজি কাপ নিল, বাট সে কিন্তু ট্যাকটিস অন্য কিছু অ্যাপ্লাই করছে। সে কিন্তু টিকি টাকার থেকে কুইক কাউন্টার, ঠিক আছে, প্রডিউস করছে, বা কুইক কাউন্টার কিভাবে করতে হয় সেগুলো প্লেয়ারদের বুঝেছে। বাট Italy দেখেন আপনার সেই আগের মতন ডিফেন্সিভ মেন্টালি খেলতেছে খেলতেছে, বাট তাদের যে প্লেয়ার যেগুলো প্রডিউস হইতাছে তাদের নিচ্ছে না ম্যানেজার, তারা সেই ওল্ড ট্যাকটিস আপনার খেলতেছে, যার কারণে আপনার এখন আর Italy আর মনে হয় না এবারও world cup খেলতে পারবে। এই ছিল মানে আপনার Italy অধপতনের গল্প।